টাইম দেখ,
ওং নমঃ শিবায়। প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পরে Nilu আর মামা কাম
এটা কার phone? Nine four nine four, এটা কি আমার নাম্বার?
না না, ইয়ে ফোন এটা not registered call দেখাচ্ছে, দেখেছিস?
কাকা এলো। আমার পক্ষে সম্ভব হয়নি উঠে আসার, আমি ঘোড়াতেই এসছি।
কিন্তু এখানে ইয়ে দেখাচ্ছে না, কেটে দেওয়ার পর দেখ টাইম দেখাচ্ছে না।
ওং নমঃ শিবায়। এবার চারদিকের প্রকৃতিটা আবার দেখানো যাক, দেখিয়ে একটা বিতর্কিত কথার মধ্যে ঢুকবো। চারদিকে তিনশো ষাট ডিগ্রি পাহাড়ের অ্যাঙ্গেল দেখানো সম্ভব।
আমি কি করবো, আমার তো টাওয়ার আছে,
সামনেই দাঁড়িয়ে রয়েছে আমাদের মামা প্লাস কাকা, সামনেই দাঁড়িয়ে রয়েছে।
টাওয়ার আছে, এই তো দেখাচ্ছি।
অনেক পরিশ্রম করে ওপরে উঠে এসছে। আমি উঠে আসার পক্ষে আমার ক্ষমতা ছিল না, আমি বাধ্য হয়ে ঘোড়াতেই উঠেছি।
না না না, করার নেই, এটা লজ্জার কিছু না, ঘোড়াটা ওটা স্ট্রোক হয়ে যাবে।
যে কথাটার মধ্যে ঢোকার চেষ্টা করছি, এবছর কাশ্মীরে গত কয়েক বছরের তুলনায়
আমি কি জিম করতাম না কোনোদিন?
প্রচুর মানুষ প্রকৃতি দেখতে আসছে। সত্যি ভূস্বর্গ কাশ্মীরকে দেখার মতো জায়গা। যারা জীবনে একবারও অমরনাথ আসেননি তাদেরকে বলবো এই অম এই অমরনাথ যাত্রায় আসুন।
কে বললো?
কিন্তু অমরনাথ যাত্রায় আসার আগে যথেষ্ট নিজেকে তৈরি করে আসবেন।
আমি এমন কোনো দিন নেই মাঠে যাইনি।
উইদাউট প্র্যাকটিস নো ট্যাকটিস। শুধু হাঁটলেই হবে না, সঙ্গে নির্দিষ্ট শরীরচর্চা করুন ও এখানে আসুন। না হলে কিন্তু আসার সময় অনেক রকম সমস্যায় পড়বেন। হাঁটার ক্ষেত্রে, ওঠার ক্ষেত্রে, পায়ের চোটের ক্ষেত্রে, লাগার ক্ষেত্রে অনেক সমস্যায় পড়বেন। সুতরাং নিজেকে উপযুক্ত তৈরি করে তবে আসুন। আবার মূল কথাটায় ফিরে আসি,
যারা আপনারা আসবেন অনুগ্রহ করে অন্ততপক্ষে দু তিন মাস একটু প্র্যাকটিস, যেগুলো কার্ডিও, যাকে যাকে বলে কার্ডিও, তিরিশ minute cardio more than enough.
সারাদিন এক ঘন্টা
তিরিশ মিনিট কার্ডিও করুন, একটু জগিং করুন, দৌড়ান, খাদ্য অভ্যাসটাকে চেঞ্জ করুন, আরামসে আরামসে আসতে পারবেন।
নিজেকে তৈরি করুন।
বিশেষ করে তাদের উদ্দেশ্যে যারা বলে ন দশ বার এসছি, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলছি যারা বলে ন দশ বার এসেছি হেঁটে উঠেছি,
প্রশিক্ষণ, প্রশিক্ষণ ছাড়া কোনো কিছু সম্ভব নয়।
আর যারা যারা হেঁটে ওঠে তারা ফেক কথা বলে,
পুরোটাই মিথ্যে কথা, মিথ্যে কথা বলে।
যাই হোক, আবার বিতর্কিত কথার মধ্যে ঢোকার চেষ্টা করছি।
কারণ আমি এখনো পর্যন্ত হেঁটে উঠেছি।
অনেকেই বলে, অনেকে দীর্ঘদিন ধরে আমরা আসছি, দশ বছর পনেরো বছর আসছি, মানছি সত্যি তারা পায়ে হেঁটে ওপরে ওঠে, কিন্তু একটা প্রবণতা দেখা যাচ্ছে একদম ইয়ং যুব সমাজ, তারাও কিন্তু যথেষ্ট শারীরিক সবলতা বাইরে থেকে দেখা সত্ত্বেও তারা কিন্তু ঘোড়ায় ওপরে আসছে। ভোলে বাবা সবারই মাথার ওপর আছেন এবং সবাকেই সাহায্য করবেন। এতদিন শুনে আসতাম পিসি টপ সবচেয়ে চড়াই, কিন্তু পিসি টপের পর এমজি টপও যথেষ্ট চড়াই এবং যথেষ্ট কঠিন এই যাত্রা। এইবার আরেকটা বিতর্কিত কথাবার্তা বলবো। তিনশো সত্তর নম্বর ধারার পরে, তিনশো সত্তর নম্বর ধারা তুলে দেওয়ার পরে এই জায়গাটায় কেন্দ্রীয় সরকারের যে দায়িত্ব পড়েছিল এই জায়গার যেন যাত্রা সঠিকভাবে হয়, সেক্ষেত্রে ভারতীয় নিরাপত্তা রক্ষীরা যেভাবে সাহায্য করছে তা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। নিরাপত্তার ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে তারা সাহায্য করছে এবং তা যথেষ্ট, জয় ভোলে, প্রতিটা সাহায্য করছে। এবং অনেকগুলো আর্মি ব্যাংক এখানে রয়েছে এবং তারা যথেষ্ট সাহায্যে এগিয়ে এসছে সাধারণ মানুষের ক্ষেত্রে। কিছু বিতর্কিত কথাবার্তা হয়ে যাবে। দেখেন একজন বয়স্ক মানুষ কীভাবে যথেষ্ট সক্ষমতার সঙ্গে এবং যথেষ্ট ক্ষমতা নিয়ে ওপরে উঠে যাচ্ছে, এবং যুবক সমাজকে এই মতো মানুষকে দেখে শেখা উচিত। আরেকটি কথার মধ্যে এগোই, গ্যাজা জাতীয় নেশার জিনিস কিংবা তামাক, তেরঙ্গা, গুটখা, বিমল, কারুর একটি দুটি ব্র্যান্ডের নাম করে লাভ নেই। এর প্রতি মানুষের প্রবণতা, খাবার প্রবণতা কিন্তু বিপুলভাবে বাড়ছে, যা সত্যিই মনকে পীড়া দেয়। আর ওপরে এসে এবার দেখতে পারলাম গ্যাজার ব্যবহার যুব সমাজকে কিভাবে আঁকড়ে ধরেছে। বিনীত অনুরোধ, এর থেকে দূরে থাকুন, তামাক থেকে দূরে থাকুন, নিজের ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখুন। সঙ্গে তো আমরা নিচে বলেই থাকি প্লাস্টিকের ব্যবহার, সেটাও মাথায় রাখা উচিত। দু হাজার তেরো সালের চৌঠা জুলাই এখানে আসার সৌভাগ্য হয়েছিল। ঠিক এগারো বছর পরে আবার আসতে পেরেছি ভোলে বাবার টানে। কিন্তু তার রাস্তাঘাটের কিন্তু প্রভূত উন্নতি হয়েছে, যেটা সত্যি চোখে পড়ার মতো। আমরা সবাই চলে এসেছি। আমাদের মালপত্র যে পিট্টুকে দেওয়া হয়েছিল সে ভদ্রলোক এসে গেছেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ঈশ্বর সকলের মনোবাসনা পূর্ণ করুন। এখন ছবি তোলার পর্ব চলছে, সামনে আরও কথা হবে এই জায়গার সম্বন্ধে। সুন্দর ভাসা ভাসা শরৎকালীন মেঘ, শরৎকাল না হওয়া সত্ত্বেও। সকলকে নমস্কার, সামনে আরও কথা হবে।